সবাইকে স্বাগতম Math Anushiloniতে, যেখানে ম্যাথের জটিল হিসাবগুলোকে বানানো হয় মজাদার। চলো এখান থেকে পড়া শুরু করি। ভাবো তো, যদি তুমি বলতে, হ্যাঁ বেশি ভাবার দরকার নাই, আমি বলতেছি কি ভাবতে হবে। আচ্ছা, তুমি যদি এরকম বলতে আমি দুইটা আই কিনে আনলাম, তখন কি করতো? সবাই ভাবতো তুমি নতুন কোনো ইলেকট্রনিক গ্যাজেটের কথা বলছো, কিন্তু না, আই আসলে কোনো প্রোডাক্ট না, এটি গণিতের জগতের এক গুপ্ত রহস্য। তোমরা যদি এই গুপ্ত রহস্যের চ্যাপ্টারগুলো না দেখে থাকো তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওইখান থেকে আগে দেখে নাও। আচ্ছা, যদি আই যদি কোনো মানুষ হতো, সে এরকম করে বলতো, যেখানে অন্য সংখ্যারা থেমে যায় সেখান থেকেই শুরু হয় আমার অভিযান। চলো কিছু আয়ের ব্যবহার অর্থাৎ জটিল সংখ্যার ব্যবহার দেখে আসি। এই জটিল সংখ্যার ব্যবহার ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে, তারপর সিগন্যাল প্রসেসিংয়ে, কোয়ান্টাম মেকানিজমে, তারপর কেওস থিওরিতে, তারপর কম্পিউটার ইঞ্জিনিয়ারিংয়ে, তারপর ডাটা স্ট্রাকচার, এইসব ক্ষেত্রে এই জটিল সংখ্যার প্রচুর ব্যবহার রয়েছে। এইসব নাম দেখে ভয় পাওয়ার দরকার নাই, এগুলো তোমরা উচ্চ ক্লাসে পড়বা। আমাদের বইয়ে সুন্দর একটা উদাহরণ দিছে, আমরা ওইটাই পড়ব। আমরা যদি দুইটি অক্ষ অঙ্কন করি তাহলে এক্স অক্ষের ধনাত্মক দিকে যদি আমি একটা বিন্দু নিই থ্রি, আচ্ছা থ্রিকে যদি আমি ওই এক্স অক্ষের ঋণাত্মক দিকে নিতে চাই তাহলে কি করতে হবে? থ্রির সাথে কিছু কি কি করব যাতে ওইটা একশো আশি ডিগ্রি ঘুরে ওই ওই অবস্থানে চলে যায় এক্স অক্ষের ঋণাত্মক দিকে। তাহলে থ্রির সাথে যদি আমি মাইনাস ওয়ান গুণ করি তাহলে আনসার আসবে মাইনাস থ্রি। তাহলে আগে ছিল থ্রি, এখন মাইনাস ওয়ান গুণ করার পর কত আসছে? Minus three. এখন এটা কত ডিগ্রি ঘুরে গেছে? একশো আশি ডিগ্রি ঘুরে গেছে। তাহলে আমি এখানে লিখে দিচ্ছি কোনো কোনো সংখ্যার সাথে যদি আমি কোনো নেগেটিভ নাম্বার গুণ করি তাহলে ওই সংখ্যাটি একশো আশি ডিগ্রি রোটেট করবে, মানে ওর নিজের অবস্থান থেকে, অর্থাৎ সংখ্যাটি একশো আশি ডিগ্রি ঘুরে যাবে। অর্থাৎ দেখো তিনের সাথে নেগেটিভ নাম্বার গুণ করার পর তিন এখন একশো আশি ডিগ্রি রোটেট করে কোথায় অবস্থান করতেছে? এক্স অক্ষের ঋণাত্মক দিকে। আচ্ছা, এখন আরেকটা সংখ্যা দিই, four into minus four into minus two, তাহলে কত হয়? Minus eight. তাহলে এইটের অবস্থান যদি ডান ধনাত্মক দিকে হয় তাহলে মাইনাস এইটের অবস্থান কোথায়? ঋণাত্মক দিকে, অর্থাৎ এক্স অক্ষের ঋণাত্মক দিকে, অর্থাৎ এইটটা একশো আশি ডিগ্রি ঘুরবে। আচ্ছা, আমরা এখানে তো একশো আশি ডিগ্রি ঘুরাচ্ছি, তো আমরা নব্বই ডিগ্রি ঘুরাইতে পারবো না কোনো সংখ্যা এরকম গুণ করে? আসলে এমন কোনো সংখ্যাই পাবে না যেটা গুণ করে বা কোনো কিছু করে তুমি ওই সংখ্যাকে নব্বই ডিগ্রি রোটেট করতে পারবে। এই এখানে হচ্ছে আয়ের ব্যবহার আসবে, অর্থাৎ জটিল সংখ্যার ব্যবহার। দেখো কীরকম, যেহেতু বাস্তব কোনো সংখ্যা দ্বারা আমি এই কোনো সংখ্যাকে নাইনটি ডিগ্রি ঘুরাইতে পারতেছি না, তখন অবাস্তব সংখ্যার অবাস্তব সংখ্যার সাহায্য নিব। যেমন আমার এখানে কী ছিল, three three into minus one আসছে মাইনাস থ্রি। আচ্ছা আচ্ছা আগে প্রিভিয়াস ক্লাসে দেখছিলাম কি মাইনাস ওয়ান মাইনাস ওয়ানকে যদি আই দ্বারা প্রকাশ করি তাহলে I square, I square মানে কত? মাইনাস ওয়ান, ঠিক আছে। তো মানে মাইনাস ওয়ান গুণ করা অর্থাৎ I square গুণ করে একশো আশি ডিগ্রি রোটেট করছে, তা I square I কয়টা? দুইটা। তাহলে দুইটা দুইটা আই মিলে একশো আশি ডিগ্রি রোটেট করলে একটা আই মিলে কয়টা নব্বই ডিগ্রি রোটেট করবে? এই তো এবার পেয়ে গেছি। আমি কোনো সংখ্যার সাথে যদি আই গুণ করি তাহলে সংখ্যাটি নব্বই ডিগ্রি ঘুরে যাবে। যেমন আমি তিরির সাথে যদি আই গুণ করি তাহলে থ্রিটা ঘুরে ওই ওয়াই অক্ষের ধনাত্মক দিকে চলে আসবে, অর্থাৎ নব্বই ডিগ্রি ঘুরে যাবে, বুঝছো? এখন যদি থ্রি থ্রি আইয়ের সাথে আবার আই গুণ করে, অর্থাৎ আবার নব্বই ডিগ্রি ঘুরলে three into I into I, তাহলে I square, তাহলে কত? মাইনাস থ্রি, ওই অবস্থান। আমি যদি আরও নব্বই ডিগ্রি ঘুরাতে চাই তাহলে মাইনাস থ্রির সাথে আই গুণ করবো, তাহলে মাইনাস থ্রি I হবে এখানে। তা আবার মাইনাস থ্রি আইয়ের সাথে যদি আবার আই গুণ করি, অর্থাৎ নব্বই ডিগ্রি ঘুরে আগের অবস্থানে ফেরত যেতে চাই, তাহলে minus three I square, I square মতো মাইনাস ওয়ান মাইনাস মাইনাসে প্লাস, তাহলে থ্রি, আবার আগের অবস্থানে।
তাহলে এই থ্রি আর ওইটা দেখো ওর বিপরীতটা কত, মাইনাস থ্রি আর থ্রি I, এটার বিপরীতটা কত, মাইনাস থ্রি I. তাহলে আমরা এখন জানছি কোনো সংখ্যাকে যদি আমি আই দ্বারা গুণ করি তাহলে এটা নব্বই ডিগ্রি ঘুরাইতে পারবো। তাহলে কোনো সংখ্যা ইন্টু I, তাহলে ওই সংখ্যাটি যার সাথে গুণ করছি ওই সংখ্যাটি কত, নব্বই ডিগ্রি রোটেট করবে, অর্থাৎ নব্বই ডিগ্রি ঘুরে যাবে। দেখো আই হচ্ছে কি ইমাজিনারি ইউনিট, যেটার কোনো অস্তিত্ব নেই, কিন্তু অস্তিত্ব না থাকা সত্ত্বেও দেখো বাস্তব জগতে আমাদের কত কাজে লাগতেছে। আচ্ছা আমি যদি এখানে এইটাই দিই, আচ্ছা আগে এইট দিলে তাহলে এখানে অবস্থান, তাহলে এইটাই দিলে এটার অবস্থান কোন জায়গায়, আই যেহেতু তাহলে নব্বই ডিগ্রি ঘুরবে, তাহলে ঘুরে কোথায় হবে ওইখানে এইটাই। তারপর মাইনাস এইট দিলে ওই জায়গায় ঋণাত্মক দিকে, তারপর যদি মাইনাস এইটাই দেয় তাহলে দেখো এইটাই মানে কত, এইটার সাথে এই নব্বই ডিগ্রি ঘুরবে, কিন্তু মাইনাস আছে তাহলে কোন দিকে, বিপরীত দিকে, তাহলে মাইনাস এইটাই। এখন আবার দিই ফাইভ I, তাহলে কোথায় অবস্থান, ওই জায়গায় অবস্থান। তারপর মাইনাস টুয়েলভ I, তাহলে কোন জায়গায়, এই জায়গায় অবস্থান। তাহলে তাহলে কোনো সংখ্যার সাথে যদি আমি আই গুণ করি সংখ্যাটি নব্বই ডিগ্রি ঘুরবে। এটাই আমাদের বইয়ে সুন্দর করে আয়ের ব্যবহার অর্থাৎ ইমাজিনারি ইউনিটটার ব্যবহার দেওয়া আছে। এখন জটিল সংখ্যার মডুলাস বা পরম মান নির্ণয়ের পালা, যেটাকে ইংলিশে মডুলাস বা অ্যাবসলিউট ভ্যালু বলে। মডুল কোনো জটিল সংখ্যার মডুলাস বলতে মূল বিন্দু থেকে যে কোনো একটি বিন্দুর ন্যূনতম দূরত্বটা, অর্থাৎ শর্টেস্ট ডিস্টেন্স। অর্থাৎ আমি যদি আর্গন চিত্রে স্থাপন করি জটিল সংখ্যাকে, তাহলে ওই জটিল সংখ্যার অবস্থান যেই জায়গায় ওইখান থেকে মূল বিন্দুর শর্টেস্ট ডিস্টেন্সটাই হলো ওই জটিল সংখ্যার মডুলাস। একটা উদাহরণ দিলে ভালোভাবে বুঝবা। আমি যদি এরকম দুটো অক্ষ আঁকি, যেদিকে এদিকে পূর্ব দিক, এদিকে যদি পশ্চিম দিক, এদিকে যদি উত্তর দিক, এদিকে যদি দক্ষিণ দিক দিই, আর মাঝখানে তোমার অবস্থান এ ধরি, আর তুমি যেতে চাচ্ছ হচ্ছে বাজারে, যেটার অবস্থান হচ্ছে ওই জায়গায়। তাহলে তুমি কারোর থেকে জিজ্ঞেস করছো ওই বাজারে কীভাবে যাব, তখন ওই মানুষটা বলল তুমি পূর্ব দিকে প্রথমে তোমার অবস্থান থেকে তিন কিলোমিটার যাবা, তারপর তিন কিলোমিটার গিয়ে ওইখান থেকে উত্তর দিকে চার কিলোমিটার যাবা। তাহলে তুমি গেছো, আচ্ছা তুমি হিসাব করে দেখো তো তুমি মোট কত কিলোমিটার গেছো।
Three plus four seven kilometre. তাহলে তুমি সাত কিলোমিটার পথ অতিক্রম করে ওই বাজারে গেছো। এখন ওই বাজারে গিয়ে তুমি জানতে পারছো তোমার অবস্থান আগে যে জায়গায় ছিল ওইখান থেকে ওই বাজারের এক যাওয়ার জন্য একটা শর্টকাট রাস্তা আছে। এই শর্টকাট রাস্তাটা হলো ওই এ অবস্থান থেকে বাজারের দিকে বরাবর কোনাকুনি যাওয়া। তাহলে তুমি যেহেতু এই শর্টকাট রাস্তার কথা জানছো, তাহলে বাজার থেকে তুমি এ অবস্থানে ফিরে আসবে কীভাবে? ওই শর্টকাট রাস্তা দিয়ে। তুমি যদি উৎসাহী হও তাহলে তুমি জানতে চাইবে এই শর্টকাট রাস্তাটা দূরত্ব কত। আচ্ছা, তুমি যেদিকে পূর্ব দিকে তিন কিলোমিটার আর উত্তর দিকে চার কিলোমিটার গেলা, ওগুলো যদি আমি সব যোগ করি, সাথে কোনাকুনি ওই কোনাকুনি দূরত্বটাও যোগ করি, তাহলে দেখবা একটা শেপের মতো লাগছে। শেপটা হলো কিসের শেপ? সমকোণী ত্রিভুজের শেপ। তাহলে এটা এখন কিসের মতো লাগছে? সমকোণী ত্রিভুজ। আর তোমার শর্টেস্ট ডিস্টেন্সটা লাগতেছে, যদি এটা সমকোণী ত্রিভুজ হয় তাহলে এটা অতিভুজ হবে, আর নিচে এটা কী হবে? ভূমি, আর উপরে ওইটা কি? লম্ব। তাহলে আমার অতিভুজ লাগবে অর্থাৎ শর্টেস্ট ডিস্টেন্স। তাহলে এটা কী করবো? Three square plus four square অর্থাৎ লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তাহলে কত? পঁচিশ। তারপর কত? অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু পঁচিশ, তারপর অতিভুজ equal to five, plus minus five হবে না কিন্তু, কারণ এটা দূরত্ব, দূরত্ব কোনোদিন নেগেটিভ হয় না। তাহলে অতিভুজ ফাইভ যেহেতু আসছে, তাহলে ওইটা ওই অতিভুজটা কি শর্টেস্ট ডিস্টেন্স। তাহলে ওই বাজার থেকে তোমার মানে তোমার অবস্থান থেকে বাজারের শর্টেস্ট ডিস্টেন্স কত? সর্ব ফাইভ কিলোমিটার। এখন দেখো আবার যদি আঁকি, তাহলে তোমার এই অবস্থান থেকে বাজারের সর্বনিম্ন দূরত্ব অর্থাৎ শর্টেস্ট ডিস্টেন্স কোনটা? ওইটা। আসলে কোনো জটিল সংখ্যার ওই মূল বিন্দু অর্থাৎ এ অবস্থান থেকে কোনো বিন্দুর এই শর্টেস্ট দূরত্বটাই হলো ওই জটিল সংখ্যার মডুলাস। তাহলে মডুলাস এখানে যে শর্টেস্ট ডিস্টেন্সটা নির্ণয় করার জন্য আমি কি করছিলাম? রুট ওভার দিছিলাম, তারপর কি নিচে এটা কি ছিল, নিচে এটা কি ছিল? ভূমি, তাহলে ভূমি স্কোয়ার, ঠিক আছে, ভূমি ধরছিলাম, আর ওইটা উপরে ওইটা কি ধরছি? লম্ব স্কোয়ার ধরছিলাম। তাহলে এক্স অর্থাৎ এটা যদি আমি এরকম লিখি Z equal to three plus four I, তাহলে এদিকে কি এক্স অক্ষের দিকে তিন একক আর ওয়াই অক্ষের দিকে চার একক। তাহলে আমার এই মূল বিন্দু থেকে ওই বিন্দুটার অবস্থান অর্থাৎ সর্বনিম্ন শর্টেস্ট ডিস্টেন্সটা কতটুকু হবে, তাহলে ওটা কীভাবে বের করবো? ভূমি স্কোয়ার অর্থাৎ থ্রি স্কোয়ার প্লাস কত? লম্ব স্কোয়ার প্লাস ফোর স্কোয়ার, তাহলে করলে কত আসবে? ফাইভ। তাহলে ওই যে এখন জটিল সংখ্যা লিখছে ওইটার মডুলাস কত? ফাইভ। এখন আরও কিছু উদাহরণ দিই। Z equal to three plus I. আচ্ছা, তোমার পরীক্ষা এরকম দিতে পারে, এরকম দিয়ে লিখতে পারে এই এই জটিল সংখ্যার মডুলাস নির্ণয় করো, বা মডুলাসের চিহ্ন দিয়ে মাঝখানে জেড দিতে পারে, এটাও মডুলাস বলে, বা মোড দিয়ে তারপর কি জেড বুঝাতে পারে।
তাহলে এই তিনটার মধ্যে যে কোনো একটা থাকলে বুঝতে হবে তোমাদের মডুলাস নির্ণয় করতে বলতেছে। এখন দেখো এটা যদি মডুলাস নির্ণয় করি তাহলে কী হবে, প্রথমে রুট ওভার দিব, তাহলে শর্টেস্ট ডিস্টেন্সটা মনে আছে, রুট ওভার দিয়ে এক্সের দিকে যতটুকু গেছি ওইটা স্কোয়ার প্লাস ওয়াইয়ের দিকে যতটুকু গেছি ওইটার স্কোয়ার। তাহলে এক্সের দিকে কতটুকু, অর্থাৎ রুট থ্রি, দেখো এক্সের দিকে কতটুকু রুট থ্রি, তো রুট থ্রি স্কোয়ার প্লাস মানে কত একক গেছি, এক একক, তাহলে ওয়ান স্কোয়ার। এটা যদি তোমরা না বুঝে থাকো ফার্স্ট লেকচারটা দেখে আসো আগে। তাহলে এটা করলে কত আসে টু। এখন আরও একটা উদাহরণ দিই, এটাই কিন্তু এভাবে প্রকাশ করে R equal to root over A square plus B square. A হচ্ছে বাস্তব অংশ, ঠিক আছে, আর ওই জটিল সংখ্যা, আর বি হচ্ছে ওই অবাস্তব, অবাস্তবের মানে অবাস্তবের বাস্তব অংশ। যেমন আই এর বাস্তব অংশ কী ছিল, এখানে কত ছিল ওয়ান। আর এখন যদি আরেকটা দিই Z equal to minus eight minus six I, তাহলে এটা কি মডুলাস নির্ণয় করতে বলতেছে, তাহলে সূত্র কি root over A square plus B square, অর্থাৎ এ কত মাইনাস এইট স্কোয়ার, তারপর আই এর বাস্তব অংশ কত minus six, minus six square অর্থাৎ বি স্কোয়ার, এটা করলে কত আসে রু রুট ওভার হান্ড্রেড, তাহলে আনসার কত টেন। তারপর আরেকটা দিই Z equal to three root two plus three root two I, তাহলে এটা কি মডুলাস নির্ণয় করতে বলছে, আমাদের প্রথম কাজ রুট ওভার দিব, তারপর এ স্কোয়ার, তারপর প্লাস বি স্কোয়ার, এটা করলে কত আসে এইটিন প্লাস এইটিন, তাহলে কত থার্টি সিক্স, আনসার কত সিক্স। তোমরা মডুলাস বুঝছো? যদি বুঝে থাকো কমেন্টে বুঝছি ওইটা লিখে দাও। ও আচ্ছা, আরেকটা গুরুত্বপূর্ণ কথা, মডুলাস কিন্তু দূরত্ব, দূরত্ব কোনোদিন নেগেটিভ হবে না, তাহলে মডুলাস সবসময় পজিটিভ, এটা মনে রাখিও। আজ আর না, বাই।